Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম পাঠ পৃষ্ঠা নং একশো চার ভিডিও পার্ট নং সতেরো করব। আজকে আমরা দুই দাগের অঙ্কটি করব। সমস্যাগুলির সমাধান করি। চৌবাচ্চায় তিন বাই আট লিটার জল ছিল। চৌবাচ্চা বলতে একটি ট্যাঙ্ক, যেখানে স্কুলে আমরা সাধারণত দেখতে পাই একটা ট্যাঙ্কে অনেকগুলো কল লাগানো থাকে। কিছু পরে সেখান থেকে আট বাই পঁচিশ লিটার জল খরচ হয়েছে। আমি বালতি করে চৌবাচ্চায় পাঁচ বাই ষোলো লিটার জল ঢাললাম। এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে? তাহলে প্রথমে লিখব চৌবাচ্চায় জল ছিল সমান তিন বাই আট লিটার। জল খরচ হয়েছে, সেখান থেকে আট বাই পঁচিশ লিটার জল খরচ হয়েছে। তাহলে খরচ হয়েছে খরচ হয়েছে সমান আট বাই পঁচিশ লিটার। খরচ হয়েছে আট বাই পঁচিশ লিটার জল। ধরে নাও এটি একটি চৌবাচ্চা। এই চৌবাচ্চায় প্রথম অবস্থায় জল ছিল তিন বাই আট লিটার, সেখান থেকে খরচ করেছে আট বাই পঁচিশ লিটার, মানে জল এখান থেকে নিয়ে নেওয়া হয়েছে। যেহেতু নিয়ে নিচ্ছে জলটি, তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা লিখব যে একবারে যদি বের করতে চাই তাহলে এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে। তার আগে দেখো এখানে আমি বালতি করে চৌবাচ্চায় এত লিটার জল ঢাললাম, তাহলে লিখব যে চ জল ঢালা হলো বা বালতি করে জল ঢাললাম সমান পাঁচ বাই ষোলো লিটার, পাঁচ বাই ষোলো লিটার। তাহলে এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে? তাহলে লিখবো এখন চৌবাচ্চায় জল আছে আছে সমান, প্রথমে দেখো এই চৌবাচ্চায় জল ছিল কতটা ছিল, তিন বাই আট লিটার। তাহলে একবারে সমাধানটা করছি, দেখো তিন বাই আট লিটার জল ছিল, সেখান থেকে জল খরচ করেছে আট বাই পঁচিশ লিটার। যেহেতু খরচ করেছে, দেখো খরচ মানে জলটি নেওয়া হয়েছে, যেহেতু নিয়েছে তাহলে বিয়োগ চিহ্ন দেব, দিয়ে কত লিটার বসাবো, আট বাই পঁচিশ লিটার। এবার এটাকে প্রথম বন্ধনীর মধ্যে রাখবো। এটা জল ছিল, সেখান থেকে এই জলটি খরচ করা হয়েছে। তারপরে কি করলো, আমি বালতি করে আবার যেহেতু জল ঢালা হলো, এখানে বালতি করে জল ঢেলেছে, তার মানে জলটা কি যোগ হয়েছে, তার মানে যোগ চিহ্ন দেব। কতগুলো জল ঢেলেছে, আট বাই ষোলো লিটার, না পাঁচ বাই ষোলো লিটার, পাঁচ বাই ষোলো লিটার। এবার এখানে আমরা তৃতীয় বন্ধনী নিয়ে ব্র্যাকেটে লিখব লিটার। এতটা জল ছিল সেখান থেকে এটা খরচ করেছে, খরচ করার পর যেটা বেরোবে তারপর আবার কি করলো, এতটা পরিমাণ জল ঢেলে দিল। তাহলে সমান আমরা প্রথমে এই হরের লসাগু করব। এবার সর্বপ্রথম জানতে হবে লব কোনটা হর কোনটা। একটি ভগ্নাংশের লব বলবো উপরেরটাকে, হর বলবো আমরা নিচেরটাকে, মানে দাগের নিচে যে সংখ্যাটি থাকবে সেটা হর, দাগের উপরে যে সংখ্যাটি থাকবে সেটিকে বলবো লব। তাহলে এখানে আমরা আট আর পঁচিশে লসাগু করব। লসাগু কথার অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক।
একই ঘরে নামতা দিয়ে দুটোকে পাবো না আমরা, তাহলে প্রথমে আটের ঘরে আটককে আট করে দিই। আটের ঘরে নামতে পঁচিশকে পাওয়া যায় না, তাহলে পঁচিশ থাকবে। এরপর পঁচিশের ঘরে নামতে আমরা তাহলে পঁচিশ দিয়ে করবো এটাকে, পঁচিশকে পঁচিশ, যেহেতু পঁচিশের ঘরে নামাতে এক পাওয়া যায় না তাহলে নিচে এক রাখবো, যতক্ষণ না এক আসবে ততক্ষণ করতেই থাকবো। তাহলে লসাগু কত পেলাম? সমান এই দুটো সংখ্যার গুণফল আট গুণন পঁচিশ। এক আমরা লিখবো না, কেন এক একের গুণফল একই হয়। তাহলে আট পঁচিশ কত? আট পঁচিশ হচ্ছে দুশো। কেমন করে করলাম? পাঁচ আষ্টে চল্লিশে শূন্য, হাতে থাকলো চার, আট দুগুণে ষোলো, ষোলো আর চারে যোগ করলে কত? কুড়ি। তাহলে আট পঁচিশ দুশো। এই যে লসাগু আমরা দুশো পেলাম, যেহেতু হরের লসাগু করে আমরা দুশো পেয়েছি, তাহলে আমরা একটা দাগ টেনে ঠিক হরের জায়গায় আমরা দুশো বসাবো, মানে এই দাগের নিচে বসাবো। এবার আট দিয়ে দুশো ভাগ, দুশোকে আমরা ভাগ করব, তাহলে দুশোকে ভাগ করব আট দিয়ে, এই হর দিয়ে এই হরকে ভাগ, তাহলে আট দিয়ে দুশোকে ভাগ করলে কত হবে? প্রথমে আট দুগুণে ষোলো, তাহলে পড়ে থাকলো এখানে চার, শূন্য মানে চল্লিশ, আটের ঘরে নামতে পড়লে পাঁচ আষ্টে চল্লিশ। ঠিক একইভাবে দুশোকে ভাগ করব এবার পঁচিশ দিয়ে, তাহলে আট পঁচিশ দুশো। কী করে করলাম দেখো, আট দিয়ে যদি আমরা দুশোকে ভাগ করতাম, আটের থেকে দুই যেহেতু ছোট তাহলে দুটো সংখ্যা একবারে নিতে হবে, অর্থাৎ কুড়ি নিতে হবে। আটের ঘরে নামতা পড়ে কুড়ির কাছাকাছি আসবো, আট দুগুণে ষোলো, তিন আষ্টে চব্বিশ, কুড়ির নিচে আমরা চব্বিশ বসাতে পারি না যেহেতু কুড়ির থেকে চব্বিশ বড়, তাহলে প্রথমে আট দুগুণে ষোলো বসাবো, তাহলে কুড়ি থেকে ষোলো বিয়োগ করলে কত হবে? চার হবে। আটের থেকে চার যেহেতু ছোট তাহলে বড় করার জন্য আমরা কি নামাবো? শূন্য নামাবো, তাহলে কত হলো? চল্লিশ। আটের ঘরে নামতা পড়লে পাঁচ আষ্টে চল্লিশ। এজন্যই দুইশোকে আট দিয়ে ভাগ করলে কত হবে? ভাগফল পঁচিশ হবে। ঠিক একইভাবে পঁচিশ দিয়ে যদি আমরা দুশোকে ভাগ করি তাহলে পঁচিশকে কত দিয়ে গুণ করলে দুশো পাবো? তাহলে পঁচিশকে যদি আট দিয়ে গুণ করি, পাঁচ আষ্টে চল্লিশে শূন্য, হাতে থাকলো চার, আট দুগুণে ষোলো আর চারে কুড়ি, তাহলে আট পঁচিশ কত? দুশো। এই জন্যই পঁচিশকে দুশো দিয়ে ভাগ করলে আট পাবো। এবার এখানে দেখো আটের উপরে লব কত আছে? তিন, সেটা বসাবো, গুণ চিহ্ন দেব। আট দিয়ে দুশোকে ভাগ করলে কত হবে? পঁচিশ হবে, তাহলে পঁচিশ এখানে গুণ দিয়ে পঁচিশ বসাবো। তারপরে কি চিহ্ন দেখতে পাচ্ছি? বিয়োগ, বিয়োগ চিহ্ন বসাবো। পঁচিশের উপরে যে সংখ্যাটি আছে লব সেটা বসাবো, বসানোর পরে গুণ চিহ্ন দেবো। পঁচিশ দিয়ে দুশোকে ভাগ করলে কত হবে? পঁচিশ দিয়ে দুশোকে ভাগ করলে আট পাবো, তাহলে এখানে বসাবো আট। এবার এটাকে আমরা প্রথম বন্ধনীর মধ্যে রাখবো, তারপরে যোগ চিহ্ন দেব। এখানে কত আছে? পাঁচ বাই নিচে আছে ষোলো। তারপরে তৃতীয় বন্ধনী দেব, তৃতীয় বন্ধনীর বাইরে আমরা লিটার কথাটি লিখব, লিটার। লেখার পর আবার সমান চিহ্ন নেব, আবার তৃতীয় বন্ধনী নেব আর তার সাথে প্রথম বন্ধনী নেব। দাগটা টেনে ঠিক নিচে বসাবো দুশো। পঁচিশ দিয়ে তিনকে গুণ করব, প্রথমে গুণটা করে নিতে হবে, তিন পঁচিশ পঁচাত্তর, তারপরে বিয়োগ চিহ্ন দেব, আর আটা কত? চৌষট্টি। তারপরে প্রথম বন্ধনী বসাবো, বসানোর পর যোগ চিহ্ন দিয়ে যে ভগ্নাংশটি রয়েছে সেই ভগ্নাংশটি বসাবো, অর্থাৎ পাঁচ বাই ষোলো। তারপরে তৃতীয় বন্ধনীর বাইরে আমরা লিটার কথাটি লিখব, আবার সমান চিহ্ন নেব, তৃতীয় বন্ধনী নেব। এবার আমরা পঁচাত্তর থেকে চৌষট্টি বিয়োগ করব, পঁচাত্তর থেকে চৌষট্টি বিয়োগ করব। পাঁচ থেকে চার বিয়োগ করলে পরে এক, সাত থেকে ছয় বিয়োগ করলে পরে এক, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, তাহলে কত পেলাম? এগারো। তাহলে এখানে বসাবো এগারো, এগারো, নিচে কত? দুশো। তারপরে যোগ চিহ্ন দিয়ে পাঁচ বাই ষোলো। যেহেতু প্রথম বন্ধনী থাকলো না, তাহলে এখানে তৃতীয় বন্ধনী না দিয়ে এটাকে আমরা প্রথম বন্ধনী করে দিই। বাইরে কি থাকবে? প্রথম বন্ধনীর বাইরে থাকবে লিটার।
লিটার। এবার আমরা এখানে হর দেখতে পাচ্ছি ষোলো আর দুশো, তাহলে এর মধ্যে আমরা লসাগু বের করব। তাহলে এখানে লিখব দুশো কমা ষোলো এর লসাগু। চারের ঘরে নামতা পড়লে চার পাঁচা কুড়ি, তারপরে কি পড়ে আছে শূন্য, তাহলে শূন্য এখানে বসাবো। আর চারের ঘরে নামতা পড়লে চার চারে ষোলো, আবার চারের ঘরে নামতা পড়ে আমরা এখানে না চারের ঘরে নামতা পঞ্চাশকে পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে দুইয়ের ঘরে নামতা পড়তে হবে। তাহলে দুইয়ের ঘরে নামতে দুই দুগুণে কত চার, পড়ে থাকলো এক, আর পেছনে শূন্য মানে সংখ্যাটি হলো দশ। দুইয়ের ঘরে নামতা পড়লে পাঁচ দুগুণে দশ বা পঁচিশ দুগুণে পঞ্চাশ বলতে পারি। দুইয়ের ঘরে নামতা পড়লে দুই দুগুণে চার, পঁচিশ আর দুইকে একসাথে কোনো ঘরে নামতেই পাবো না, তাহলে প্রথমে আমরা দুইয়ের ঘরে নামতে দুই অক্ষ দুই করব, আর পঁচিশকে দুইয়ের ঘরে পাওয়া যায় না, তাহলে এখানে পঁচিশই বসাতে হবে। এরপর পঁচিশ দিয়ে আমরা পঁচিশকে করব, তাহলে পঁচিশকে পঁচিশ এককে পাওয়া যাচ্ছে না, তাহলে এক নামো। যতক্ষণ না এক না আসে ততক্ষণ আমরা করতেই থাকব। তাহলে এখানে লসাগু কত পেলাম? তাহলে সমান লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে চার গুণন দুই গুণন দুই গুণন পঁচিশ। তাহলে সংখ্যাগুলো এখানে বসাবো চার গুণন দুই গুণন দুই গুণন পঁচিশ, চার গুণন দুই গুণন দুই গুণন পঁচিশ সমান চার দুগুণে আট গুণন পঁচিশ দুগুণে পঞ্চাশ। তাহলে পাঁচ আসছে কত? চল্লিশ। এই দুটো সংখ্যা গুণ করে শূন্যর যেটা আছে সেটা চল্লিশের ডান দিকে বসাবো। তাহলে আমরা লসাগু কত পেলাম? এক্ষেত্রে লসাগু পেলাম আমরা চারশো, অর্থাৎ এটা পেলাম। ঠিক একইভাবে যেহেতু হরের লসাগু করেছি তাহলে আমরা নিচে বসাবো চারশো। এবার দুশো দিয়ে চারশোকে ভাগ করব। চারশোকে ভাগ করতে হবে দুশো দিয়ে, তাহলে কত হবে? দুশোকে দুই দিয়ে গুণ করলে চারশো হবে। আবার এই চারশোকে আমরা এবার ষোলো দিয়ে ভাগ করব। যদি ষোলো দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? প্রথমে ষোলোকে কত দিয়ে গুণ করলে, আট দিয়ে যদি গুণ করি তাহলে ছয় আটটা আটচল্লিশ, না হচ্ছে না। তাহলে এখানে দেখো আমরা এখানে ভাগটা করে নেব, ষোলো দিয়ে চারশোকে ভাগ করে নিই, তাহলে দুটো সংখ্যা নিতে হবে চল্লিশ, ষোলোকে ষোলো, ষোলো বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, বেশি হচ্ছে, তাহলে ষোলো দুগুণে বত্রিশ করব।
বত্রিশ, চল্লিশ থেকে বত্রিশ বিয়োগ করলে পরে আট, আর এখানে শূন্য। এবার ষোলোকে কত গুণ করলে আশি হবে? যদি পাঁচ গুণ করি তাহলে পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে থাকলো তিন, পাঁচ অক্ষ পাঁচ আর পাঁচ আর তিনে যোগ করলে পরে আট। তাহলে ষোলোকে পঁচিশ দিয়ে গুণ করলে পরে কত হচ্ছে? সেটা চারশো হচ্ছে। তাহলে এখানে ভাগফল হচ্ছে পঁচিশ। তাহলে এক্ষেত্রে দেখো দুশোর উপরে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি বসাবো, বসিয়ে গুণ চিহ্ন দেব। আর দুশো দিয়ে চারশোকে ভাগ করলে কত হয়? দুই হয়। তারপরে যোগ বসাবো। ষোলো দিয়ে চারশোকে ভাগ করলে কত পেলাম আমরা? পঁচিশ পেলাম। তার আগে দেখো ষোলোর উপরে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি বসানোর পর গুণ চিহ্ন দেব। গুণ চিহ্ন দেওয়ার পর ষোলো দিয়ে চারশোকে ভাগ করলে আসবে আমার পঁচিশ, প্রথম বন্ধনী, তারপরে একক লিখতে হবে লিটার। এরপরে আবার সমান চিহ্ন নেব। এবার এগারোকে এগারো, এগারো দুগুণে বাইশ যোগ পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? পাঁচ, পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে একশো পঁচিশ হবে, এক দুই পাঁচ, নিচে হবে চারশো, একক লিখব লিটার। তাহলে কি করলাম, পঁচিশকে যদি পাঁচ দিয়ে গুণ করি, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ দুগুণে দশ, এগারো বারো, তাহলে পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে আসে একশো পঁচিশ। এবার নিচে চারশো, একশো পঁচিশ সাথে যদি বাইশ যোগ করা হয় একশো পঁচিশ এর সাথে যদি বাইশ যোগ করি তাহলে পাঁচ আর দুইয়ের যোগফল সাত, দুই দুই চার, তাহলে কত হচ্ছে একশো সাতচল্লিশ বাই চারশো, এক চার সাত, একক দেব লিটার। তাহলে উত্তরটি লিখব, এখন চৌবাচ্চায় জল আছে এক চারশো লিটারের মধ্যে একশো সাতচল্লিশ লিটার। তাহলে সুতরাং এখন চৌবাচ্চায় জল আছে একশো সাতচল্লিশ এক চার সাত বাই চারশো লিটার, একক দেব আমরা লিটার, পাশে লিখব উত্তর।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার আঠেরোতে আমরা তিন দাগের অঙ্কটি করব।